নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল সাড়ে আটটার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। মিষ্টিকে আজকে সকালের ব্রেকফাস্টে দেবো বয়েলড অ্যাপেল। তো এখন আবার বাজারে বালি আপেলগুলো খুব ভালো উঠছে। সেদিনকে যে বালি আপেলগুলো আনলাম এত সফট হয়েছে, মানে একদম ছুরি দিয়ে কাটার সাথে সাথে একদম বাটারের মতন মানে গলে যাচ্ছে বলা যেতে পারে। তো সেজন্য খুব যে সেদ্ধ করতে হবে তেমনটাও ব্যাপার নয়, হালকা একটু গরম জলে দিয়ে আমি ফুটিয়ে নেবো এবং সেই গরম জলটাই ব্যবহার করব ওর বাকি খাবারটা বানানোর জন্য। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তো এই যে আপেলটা অল্প একটু জল দিয়ে আমি সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আপেলটা সেদ্ধ হয়ে গেলে তারপর এর মধ্যে আরও একটা ইনগ্রেডিয়েন্ট, মানে যে সেরেল্যাক মিষ্টিকে দিয়ে থাকি সকালবেলায়, সেটা আমি অ্যাড করব। আর এদিকে আমাদের জন্য ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে খাবো আমরা ব্রেড উইথ অমলেট। আপেলটা হালকা হাতে একটু ম্যাশ করে নিচ্ছি, আর আপেলটা যে জলে আমি সেদ্ধ হতে দিয়েছিলাম সেই জলটাই ব্যবহার করব পুরো খাবারটা তৈরির জন্য। অনেকে আবার বলেন যে আপেল স্টিম করে সেদ্ধ করলেও বেশি ভালো হয়, তো সেক্ষেত্রে স্টিম করেও আপনারা করতে পারেন। বিশেষ করে বালি আপেল তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর যদি জল দিয়ে করেন তাহলে ডেফিনেটলি চেষ্টা করবেন জলটা অল্প দিতে এবং সেই জলটাও যেন বাচ্চারা খেতে পারে এবং পুরো খাবারে ব্যবহার হয়, তাহলেই পুষ্টিগুণটা বজায় থাকে। তো এই যে সেরেল্যাক আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এই যে মিষ্টি সকালের ব্রেকফাস্ট একদম তৈরি।
টোয়েন্টি মান্থসের বাচ্চার হবে? হুম, কুড়ি মাস হবে না? না, হুম। দিন যে শপিংগুলো করেছিলাম মিষ্টির জন্য, একটা জামা না সাইজে ছোট হয়েছে, তো সেটাই এক্সচেঞ্জ করার জন্য এসেছি। দেখি কি নেওয়া যায়। আমাদের আবার একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে, এখন নয় পরে।
এসো,
এরপর আমরা চলে এলাম একটা চশমার দোকানে। তো এখানে আমরা বহু দিন ধরেই আসি, আমাদের খুব পরিচিত। আর এটা হচ্ছে আরিয়াদহতে, এদের অন্য একটা ব্রাঞ্চ বরানগরেরটায় আমরা যাই। কিন্তু স্পেশালি যেটা আপনাদের দেখাতে চাইবো সেটা হচ্ছে আমার চশমাটার এই মুহূর্তে অবস্থা, কীভাবে যে আমি এই চশমাটা নিয়ে আছি আমিই জানি। তো মিষ্টির দুষ্টুমিতে চশমা ভেঙে গেছে, চশমার একটা ডাঁটি তো পুরোই খুলে গেছে এবং তার সাথে সাথে একটু গ্লাসটাও আপনাদের দেখিয়ে দিতে চাইবো। তো হাজব্যান্ড সেটাই বলছিল, গ্লাসটাও এক সাইডে এক টুকরো ভেঙে গিয়েছে। তো এই হচ্ছে এখনকার অবস্থা। সেজন্য আজকে একটা নতুন চশমা নেব বলে ঠিক করেছি। এক্সট্রা চশমা আমার কাছে থাকে, কিন্তু তা সত্ত্বেও প্রত্যেকটাই ভেঙে গেছে এবং আমারই গাফিলতিতে চশমাগুলো বানানো হয়নি।
ভালো লাগছে,
একদম ট্রান্সপারেন্ট।
ভালো লাগছে, ভালো লাগছে।
পড়বেন এরকম না রিংলেস দেবো?
এগুলো কি বলে বলো তো?
কি পিটুনিয়া?
পিটুনিয়া। পিটুনিয়া। কি দারুণ না রংগুলো, এটা খুব ভালো লাগছে বলো। দাদা এগুলো কত দাম? তো এই যে এই গাছটা নিলাম, তো এই গাছটা হচ্ছে মমের জন্য। এখন আমার গাছ যত্ন করার অত সময় নেই, যেগুলো আছে সেগুলোই যত্ন করব। তো আমরা এসেছিলাম এই যে বিটি রোডে, এখানে না পরপর অনেকগুলো নার্সারি আছে। এর জন্য জামাও নিয়েছি, ওয়াটার বটল নিয়েছি, কি নিয়েছি বাড়ি গিয়ে দেখাবো।
খুব ভালো। তো মিষ্টি ওই জাস্ট গেল ওর বাবার সাথে কেকের বাজার করার জন্য। তো ওরা আসলে আমি আজকে দুটো কেক তৈরি করবো ক্রিসমাসের জন্য, একটা চকলেট কেক আর একটা ভ্যানিলা কেক। আর কেক তৈরি করতে না ভীষণ ভালো লাগে, খুব আনন্দ হয়, মানে পুরো প্রসেসটা খুব ভালো লাগে। তো যেটা দেখানো হয়নি সেটা হচ্ছে মিষ্টির জন্য আগের দিন যে জামাটা চেঞ্জ করলাম, তো সেই জামাটা চেঞ্জ করে দুটো জিনিস নিয়েছি, তবে এক্সট্রা কিছু পে করতে হয়েছে। এই ওয়াটার বটলটা মিষ্টির ঘরের জন্য, মানে বাড়ির জন্য একটা ওয়াটার বটল দরকার ছিল এবং আমি চাইছি যেটা একদমই কোনো প্লাস্টিকের ছোঁয়া না থাকে সেরকম। তো যাই হোক, এর ওপরের পোর্শন গুলো এই সিলিকন আর প্লাস্টিক দিয়েই, তবে ভিতরের যেটা রয়েছে একদম স্টিলের রয়েছে, তো সেই জন্য এটা খুব ভালো লেগেছে আমার। আর সাইজটাও বেশ প্রমিনেন্ট, মিষ্টির জন্য একদম পারফেক্ট। আর মিষ্টি না এটা নিজে নিজে এখন খুলতে পারে, আপনাদেরকে একদিন শেয়ার করবো আপনাদের সাথে যে ও কতটা হ্যাপি হয় এটা নিজে নিজে খুলতে পেরে। তো এই জিনিসটা নিয়েছি কসমো বাজার থেকে। আর তার সাথে সাথে মিষ্টির এই যে রেড কালারের একটা ড্রেস নিয়েছি, যেটা ও ক্রিসমাসের দিন কালকেও পরতে পারবে।
সেলিব্রেট করতে পারবে। এবং তার সাথে সাথে স্কুলে বলছিলামই, স্কুলের ওর যে সোয়েটার রয়েছে সেটা একটু ওর বড় বড় সাইজ দিয়েছে, তো সেই জন্য এই সোয়েটারটা নিয়েছি যাতে ও স্কুলে এটা রেগুলার পরে যেতে পারে, রেড কালার, কারণ লন্ডন কিডসের ড্রেসটা রেড, রেডের মধ্যে, তো সেই জন্য এটা নেওয়া। তো এই দুটো জিনিস সেদিনকে নিয়েছিলাম। তো এই যে মিষ্টি ওর বাবার সাথে কেকের বাজার করে নিয়ে এলো। মাম্মা ভাল লেগেছে? হ্যাঁ,
আরে ওখানে গিয়ে বলছে মা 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 তোমার জন্য তোমার জন্য চকলেট।
কি এনেছো? চকলেট? তুমি তো খাও না। মিষ্টিকে একটু চকলেট বা মিষ্টি জাতীয় কোনো কিছু মুখে দিলেও থু থু করে ফেলে দেবে।
হ্যাঁ, আমি বললাম মামা কে খাবে? বলে মা খাবে। হ্যাঁ মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
আসো, দাও এটা, দাও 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 এটা দাও। এই চকলেট ফ্লেভারটা পেয়েছো?
না চকলেট আর পাওয়া যায়নি।
ভ্যানিলা?
এই অ্যাঙ্গেল করা নেই, মাম্মা দাও।
টাটা দাও বাবাকে, টাটা দাও। এই তো, চল চল চল।
মাম্মাম টাটা।
খুব বদমাশ হয়ে গেছে।
চলে এসো, চলে এসো মাম্মা, চলে এসো।
চলে আসো, চলে আসো। আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে এদিকে, আবার এদিকে চলে আসো। বার্ড বার্ড, পালাও। আসো, বাইরে বাইরে খেলবো, আসো। হবে মিষ্টি করবি না?
তো এই যে নাইনটি সেভেনে এখনো আটকে রয়েছে, মম আর ওয়েট করতে না পেরে বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, চলে যাই, আমাকে জানাবে।
চলো গ্রিল খুলে দিই।
হ্যাঁ চল।
আর এদিকে মিষ্টি রয়েছে ওর দাদার কাছে, বাবা এবার ঘুমিয়ে পড়বে। মাম্মা চলো, ভাই ঘুমিয়ে পড়ুক, চলো। অধীর আগ্রহে অপেক্ষা করছি, এখনো নাইনটি সেভেন। তো এই সুন্দর মুহূর্তে মিষ্টি আছে একমাত্র আমার সাথে।
So we have completed the one lakh family members. Thank you so much to all of you. ভীষণ ভীষণ ভালো লাগছে, প্রচন্ড এক্সাইটেড। মিষ্টিকে নিয়ে, মিষ্টি একমাত্র আমার পাশে ছিল। এই সুন্দর মোমেন্টটা খায় না, এই সুন্দর মোমেন্টটা এই যে মেয়ের সাথে যখন প্রথম চ্যানেলটা শুরু করেছিলাম মিষ্টি ছিল না। Thank you so much, মানে বলার কোনো ভাষা নেই, আমি ভাষা হারিয়ে ফেলছি, এতটাই আনন্দ হচ্ছে, এতটাই আনন্দ হচ্ছে। অনেক দিন ধরে ওয়েট করে, হ্যাঁ খাবো মামা, মিষ্টি খাওয়াচ্ছে আমাকে, অনেক দিন ধরে ওয়েট করছি, অনেক দিন ধরে ওয়েট করছিলাম ওয়ান লাখ হবে এবং আমিও একটা সিলভার প্লে বাটন পাবো, আমার বাড়িতে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। সেই যে সেদিনকে জার্নি শুরু করেছিলাম সিথির মোড় মেলা থেকে আমার প্রথম ব্লগ শুরু, আজ এতটা পথ পেরিয়ে আসা, অনেক অনেক ধন্যবাদ। Good morning to all of you. এখন বাজে সকাল আটটার মতন, আর এখন থেকে আবারও ব্লগটা স্টার্ট করছি। তো কালকে যখন এক লাখ সাবস্ক্রাইবার ফুলফিল হলো, তারপরে না প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম, মানে মিষ্টিরও ঘুম পেয়ে গিয়েছিল। তখন প্রায় রাত্রির পৌনে দশটা বাজে, তখন গিয়ে ফুলফিল হলো। আর লাস্টের মোমেন্টটা খুব আস্তে আস্তে বাড়ছিল, মানে দশ মিনিটে হয়তো একটা করে বাড়ছে এরকম। তো লাস্টে মম চলে গেল, বাবাও ঘুমিয়ে পড়লো, আর হচ্ছে মিষ্টিকে নিয়ে, আর মিষ্টিরও ঘুম পেয়ে যাচ্ছিল। তারপর মিষ্টিকে নিয়ে গেলাম, মিষ্টি আবার ওকে খাওয়ানোর জন্য প্রিপেয়ার করা, কারণ রাত্রি দশটা বেজে যাচ্ছিল যেহেতু, খাওয়ানোর জন্য প্রিপেয়ার করা অনেক কাজ ছিল। তো হাজব্যান্ড আস্তে আস্তে প্রায় সাড়ে এগারোটা হয়ে গেল। তো হাজব্যান্ড একটু মিষ্টি এনেছিল আমার জন্য, তো আজকে সেলিব্রেট করব আমরা, ছোটোখাটো কিছু একটা সেলিব্রেশন হবে। তো চলুন আজকের দিনটা শুরু করা যাক। আর আরও একটা যেটা বলার ছিল, আজকের সকালবেলা ঘুম থেকে উঠে যে ফিলিংসটা আমার হচ্ছে আর কি, মিষ্টি যেদিনকে হয়েছিল সেদিনকে রাতেও আমি একদম ঘুমোতে পারিনি। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খালি মিষ্টিকে দেখছিলাম, ওকে টাচ করছিলাম। আজকের দিনটা আমার সেরকমই মনে হচ্ছে। কালকে এক লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরে আমার চ্যানেলে গিয়ে বারবার ভিজিট করে দেখছি যে আর কত বাড়লো, আমার এক লাখ হয়ে গেছে, বারবার দেখছি। অন্যান্য মানে ফোন থেকে দেখছি যে হান্ড্রেড কে দেখাচ্ছে। তো সেটাই আর কি, মানে খুবই ভালো একটা ফিলিংস হচ্ছে। আরো ভালো লাগবে যখন আমার সিলভার প্লে বাটনটা এসে যাবে এবং আমি ঘরে সুন্দর করে সাজাতে পারবো এবং আমার চ্যানেলের নাম লেখা থাকবে।
তো এটা আপনাদের সাপোর্ট ছাড়া পসিবল ছিল না। আপনারা আমার ভিডিওস পছন্দ করেছেন, একমাত্র সেই জন্যই পসিবল হয়েছে। আমি চাইবো এরকম করে আপনারা আগামী দিনগুলোতে আমার পাশে থাকবেন। কালকে আর সেরকম কিছু বলা হয়নি তাড়াহুড়োর মধ্যে, আগামী দিনগুলোতেও পাশে থাকবেন। আর প্রচণ্ড গলাটা ধরে গেছে, তো চলুন আজকের দিনটা আবার শুরু করা যাক। আজকে প্রচুর কাজ রয়েছে। আজকে ক্রিসমাসের আগের দিন মিষ্টির জন্য ক্রিসমাস ট্রি সাজাবো, তার সাথে কেক বানাবো।
আজকে দু তিন রকমের কেক বানাবো বলে ঠিক করেছি। একটা হচ্ছে চকলেট কেক, একটা ভ্যানিলা কেক এবং তার সাথে ভ্যানিলা চকলেট একসাথে একটা বানাবো বলে ঠিক করেছি। তো দেখা যাক কতটা ফুলফিল করতে পারি। তো যাই হোক, কেক বানানো আর ক্রিসমাস ট্রি সাজানো কিভাবে আমরা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর সেলিব্রেট করবো সেটা নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।